প্রচুর স্টেবিলাইজারের বাক্স রেডি আছে, অনেকগুলো মাল রেডি করার আছে, এই জন্য সব মাল কটা বার করা হয়েছে। যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করে নেবে, সব রকম বাক্স অ্যাভেলেবেল আছে। এই ঘরটায় কাজ হয়, ঠিক আছে। যদি কারোর এই ধরনের স্টেবিলাইজারের বাক্স, খালি বাক্সও যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। সব রকম মডেলের বাক্স আছে, যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। ঝিগড়া নান্নার মোড়, MM sound and কেবিনেট সেন্টার। কারোর যদি এই ধরনের খালি বাক্সও প্রয়োজন হয় সেটার জন্য যোগাযোগ করবেন, দিয়ে দেওয়া হবে, অসুবিধা নেই। সব রকম আলাদা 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 কালার ম্যাচিং করা আছে, যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারেন, অসুবিধা নেই। মেশিনের বাক্স, স্টেবিলাইজারের বাক্স সব রকমই করা হয়। আচ্ছা, স্টেবিলাইজার এগুলো সব রেডি করা আছে, যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করবেন। চ্যানেল বোর্ডও আছে, ক্যাসেটের বাক্স আছে, যদি কারোর এই ধরনের মাল প্রয়োজন হয় যোগাযোগ করবেন। সব মাল অ্যাভেলেবেল আছে। যে কোনো ধরনের রোটার সব কিছুই রেডি আছে। পুরনো স্টেবিলাইজার যদি কেউ এই মডেল করতে চান সেটার জন্য যোগাযোগ করবেন। আর বাক্স অ্যাভেলেবেল আছে। যাদের পুরনো স্টেবিলাইজার আছে, যদি মনে করেন যে এই মডেল করব, সেটার জন্য যোগাযোগ করে নেবেন, অসুবিধা নেই। যার যেরম খুশি মডেল প্রয়োজন আছে সেই রকম মডেলই দেওয়া হবে। আর নতুন স্টেবিলাইজারও রেডি করা হয়, 1 কেবি থেকে 20 কেবি পর্যন্ত কাজ করা হয় ফুল গ্যারান্টি সহকারে।